আসসালামু আলাইকুম। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় ম্যাচের সময়সূচি ও একাদশ। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের সময়সূচি। খেলাটি শুরু হবে উনত্রিশে অক্টোবর সন্ধ্যে ছয়টায়। এখন বলবো বাংলাদেশের সম্ভাব্য একাদশ। বাংলাদেশের একাদশে আসেন তানজিদ তামিম, সাইফ হাসান, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানজিম সাকিব, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ এবং মুস্তাফিজুর রহমান।